শীতের বুড়ি শীতের বুড়ি আসছে মেরে গুঁড়ি সুড়ি। দুপুর রোদে ক্রিকেট খেলা, রাতির বেলা লেপের মুড়ি। শীত এনেছে কমলা লেবু, আর কে কে চাস বল না দেবু। তালপাটালি রসের হাঁড়ি, লোপাট সবই চোরের বাড়ি। চোর বাবাজি বাজনা বাজায়, বিচ্ছুরা সব গেলাস সাজায়। রসের গেলাস ফার্স্ট কেলাস, এখন যেন পাই বারো মাস। শীতের বুড়ি কি সুন্দরী, ফুল বাগিচায় ফুটছে কুঁড়ি। শিশির ভেজা ঘাসের মাথায় মুক্ত যেন নকশি কাঁথায়। ও বুড়ি মা খুশির খেলায় যাচ্ছ নাকি বইয়ের মেলায়?